আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকে একটা নতুন ভিডিওতে নিয়ে আসলাম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? সবাইকে ঈদ মোবারক। আর
আজকে আমার নতুন একটা গাড়িটা ধুবো, ধোয়ার পরে সে হইল আমরা আজকে একটা ঈদের দিন, তো আমরা সবাই গোসল করি।
ভিডিও নিয়ে আসলাম,
তো আমার একটা বলতে পারেন নীল পাখি, হ্যাঁ, এটাকেও আমি গোসল দেওয়াবো, কারণ ঢাকা থেকে আসছি। আসার পরে একটা মর্মান্তিক ঘটনা ঘটছে, আপনাদের সাথে এটা পরে শেয়ার করব, এখন শেয়ার করতে পারতাছি না, কারণ আপনারা কষ্ট পাবেন। তো এই কারণে আমি আর কি শেয়ার করতেছি না। তো সেটা বলবো আমি বিস্তারিত, আপনারা অতি শীঘ্রই জানতে পারবেন এবং দেখতে পারবেন। তো যে কাজে আসছি সেটাই করি। তো গাড়িটা অনেক কেদা বালি, ধুলা বালি, জ আকারে বইরা অবস্থা খারাপ। তো চিন্তা করলাম গোসল দেওয়ার আগে গাড়িটারে গোসল দেওয়াই। তো ওদিকে মোটর ছেড়ে পাইপ ফিট করে স্পিড ব্রেকারের পানির মতন দেওয়া আর কি দিতেছি, জানি ময়লাগুলা ধুয়ে যায়। আর ইচ্ছা মতন আর কি ধুইতেছি, কারণ স্পিড যত দেওয়া যাবে অত আপনার কেদা ময়লা চিপা চাপা দিয়ে হ্যাঁ এগুলো আর কি ছুটানোর চেষ্টা করতেছি। তো দেখতে পারতেছেন এদিকে পানি মোটর একটু ডিস্টার্ব করতেছে। এদিকে আবার চাস্তো ভাই চলে আসলো, বলতেছে কি করতেছেন এখন আপনি গোসল না দিয়া গাড়ি ধোয়াইতেছেন? আরে কই আবারটা ধুমু, ধুইয়া লই পরে গোসল দিম। পরে যা, পরে কয় যা করতেছেন রে ভাই, গাড়ির এত ভালোবাসেন। গাড়ি তো আসলে একটা শখের জিনিস। তো ও দাঁড়ায় দেখতেছে যে কতটা গাড়ির পাগল হইলে এরকম করতে পারে। তো যাই হোক, আমি আমার কাজ করতেছি, ধুইতেছি। ও বলতেছে, আমার ছোট ভাই, চাচাতো ভাই। তো আবার এদিকে মোটরটা বন্ধ করে নিলাম, কারণ একটু এখন ঘষা মাজা করতে হবে। পানিটা স্লো করে দিতেছি, ধুইতেছি। তো যার গাড়ি আছে তারা এরকম একটু ধুবেন, তাহলে কি গাড়িটা পরিষ্কার থাকবে। আর আমি এভাবে কথা বলতেছি কেন জানেন? শরীরটা তেমন একটা বেশি ভালো না, এই কারণে। তো ওদিক দিয়ে মোটরটা বন্ধ করে ওর সাথে একটু কথা বলে নিলাম। কই যা বেটা, এটাও একটা কাজ, তুই গোসল করতে আইসস, এটার গোসল করা লাগবে না। হুম, তো ধোয়াই নিলাম।
তো এই কথার ফাঁকে আর কি দেখতেছি কোথাও কেদা পানি আসেনি, এখনও দেখা যায় অনেক কেদা পানি। তো ভিজাইলাম এতক্ষণ, ভিজানোর পরে একটা ন্যাকড়া নিয়ে আসতে গেছি, যে ন্যাকড়া নিয়ে আইছি। এখন ডলে ডলে সুন্দর করে ধুইতে হবে। তো পানি এদিকে পানি যাইতাছে, কারণ আজকে ঈদের দিন এরকম কেদা পানি করে রাখলে কেমন হয়। হ্যাঁ, তো কেদা পানি দিয়ে আমি ছাড়াই দিতেছিলাম। আর তারপরে এদিকে কাজ করতে করতে আমার লুঙ্গিও ঢিল হয়ে গেছে। তো লুঙ্গিটা ঠিক করে টাইট করে ফিন্দা নিলাম। এখন আবার পানি দেব, পাইপ ছেড়ে শুকিয়ে গেছে তো। তো এখন স্পিড বাড়াই দিতে হবে, খুব ডিস্টার্ব করতেছে পাইপটা। এখন এই যে ধুতে এসে ডেলে ডেলে, তো দেখতে থাকুন কেমন লাগে। আর ভিডিওটার মাঝখানে একটু বলে নেই, আমার একটা YouTube channel B D best B D challenge four twenty four চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন নিত্য নতুন ভিডিও পাইলে পাওয়ার জন্য। আর আমার ফেসবুক পেজটা ফলো করে দিয়ে রাখবেন। তো এখানেই ওখানে ওই যে ছোটো ভাইয়ের বউ, সে জিজ্ঞেস করতেছে, ভাইয়া কি করতেছেন? ওই দেখতেছো না গাড়ি ধুইতাছি। কয় আজকে ঈদের দিন গোসল করবেন, গাড়ি ধোয়াইতেছেন। হ্যাঁ, কই এটা একটা কাজ, তুমি তোমার কাজে যাও, আমি আমার কাজ করতেছি। তো এই বলার পরে তারা চলে গেল, আমি আমার কাজ করতেছি, দেখতেই পারতেছেন। তো এরকম ডলতাছি ডলতাছি দুইটাছি, দেখতে থাকেন একদম চিপা চাপা। হ্যাঁ, খুব মানে মাটি ধরছে। আর দেখবেন দুই দিন ধরে মাটি গাড়ির সাথে রাখলে এটা জমকার পড়ে যায়। তো একটা মর্মান্তিক ঘটনা কি, এটা আপনাদের সাথে আমি পরে শেয়ার করব, ওটা আসলে বলতেছি না। আমাকে দূরদা দেখা যাচ্ছে না ঠিক মতন হয়তো। তো বন্ধ করে দিলাম। এখন একটু ভালো করে ন্যাকড়া দিয়ে ডলে ঘষে কেদাগুলো ছাটাবো। আর এদিকে চলে আসলো আমার আব্বা, বলতেছে এখানে কি হইছে ওখানে কি হইছে। তো এই জন্যই বলতেছি আমি পরে শেয়ার করব। তো সে দেখতেছে, কিছুটা ধারণা আছে তারও।
তো বলতেছে এখানে এখানে, আসলে এটা বলতে চাইতেছি না, তো বলবো পরে। সে বলতেছে এই যে ভিতরে কেদা রইছে, এখানে কেদা রইছে, এই যে এখানে আমাকে আরো দেখাই দিতেছে, ওই যে হেডলাইটের একটু সমস্যা হয়েছে, এগুলো বলতেছে আর কি। পরে আচ্ছা ভালো করে দো, কেদা চিপা চাপা আছে দেখে নে। তো অনেক কষ্ট হইতাছে, হাঁপাই গেছি। সকাল তো এখনো কিছু খাই নাই, তো এই কারণে ওই যে একটা ছাগল চলে আসলাম, আমার বাপ ছাগল খেদাইতে খেদাইতে চলে গেল, আমি আমার কাজ করতেছি। তো আবার মোটরটা ছাইরা নিই, ছাইরা ডলা হইছে, এখন আবার স্পিড করে একটু পানি দিতে হবে। দেওয়ার পরে কেদা পানির ময়লাটি ডলা দিছি, বাম্পারে ময়লা, তো ওগুলো ধুইতেছিলাম আর কি। তো আপনাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে বলবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন। আর দেশের বাড়ি সবাই ঈদ করতে গেছেন, সবাই ভালোভাবে ঈদ করে আবার ঢাকা ফিরে চলেন, সবাই তার যার গন্তব্যস্থানে ফিরে যান, এটাই দোয়া করি। মাঝখানে সবাই সবার জন্য দোয়া করবেন, আমিও চাই সবাই জানি সুস্থভাবে তার গন্তব্যস্থানে পৌঁছাতে পারে। আর আরেকটা কথা কি, যে ঈদে আসলে সবসময় বাড়ি আসা হয় না, এরকম আর কি, ঈদ কুরবানি হইলে একটু বাড়িতে আসা হয়। এই যে বাড়িঘর পড়ে থাকে, সবাই কাজের উদ্দেশ্যে ঢাকা শহরে থাকা হয়, তো দুইটা পয়সার জন্য সবাই ঢাকা শহরে থাকে, কেউ প্রবাসে কেউ বিদেশে, এরকম থাকা হয়। তো আসলে তো আসলে কি বলবো আর, বিদেশে প্রবাসে যারা থাকে তাদের আসলে অনেক কষ্ট। আমরা তাও ঢাকা শহর চাকরি করি বোধহয় চলে আসতে পারি বাড়িতে, আর প্রবাসী যারা তারা তো আসতে পারে না, তাদের অনেক কষ্ট। তো এখানে ফাইনাল দোয়া দিতেছি পানি দিয়ে, এটাই ফাইনাল দোয়া। ধোয়ার পরে আর কি কেদাগুলো জানি ছুঁড়ে যায়, এই কারণে শেষ দোয়া হচ্ছে এটা। চাক্কার ভিতরে ময়লা ছাড়াই দিতেছি পানি দিয়া।
তো আসলে আমরা যেরকম সাবান দিয়ে ডইলা গোসল করি, আসলে সাবান পানি দেওয়া হয় না, কারণ সময় নেই তেমন একটা। এই কারণে শর্টকাটে আর কি পানি দিয়ে আর কি ধুয়ে ফেলাইছি। তো আসলে এটারও যত্ন করা উচিত। আর আমি ধোয়াই প্রায় প্রায় সাবান ফোম এগুলো দিয়ে ধোয়াই দোকানে নিয়ে। আর আসলে সব কিছু নিজের কাছে। মোটরটা বন্ধ করে দিলাম, এটাই ফাইনাল দেওয়া। তারপরে কিছু আর কি মশার কাজ হবে, ন্যাকড়া দিয়ে একটু মোছা দিয়ে তো শেষ করে দিব আর কি। কম না, অনেকক্ষণ ধরে প্রায় দশ পনেরো মিনিট ধরে আর কি কাজটা করতেছিলাম। একটু ফাইনাল আর কি দিচ্ছি, এটা আর কি চিপড়ে সুন্দর একটু মোছা দিব শুকানোর জন্য। তো আমার এটাই ফাইনাল হয়ে গেছে। তো ভিডিওটা অনেক লম্বা হয়েছে বন্ধুরা, কাজ শেষ আমার। আপনারা সবাই ভালো থাকবেন, দোয়া করি। আজকের মতন এখানেই বিদায়। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সবার ঈদ ভালো হোক, কাটুক।